আসসালামু আলাইকুম। হাই গাইস, দেখুন আজকে হচ্ছে আম্মু সাদা পোলাও রান্না করেছিল, ঝরঝরা সাদা পোলাও। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আম্মু ঝরঝরা সাদা পোলাও রান্না করেছিল। তার জন্য আপনারা যে কড়াই রান্না করবেন সে একটি কড়াই নিয়ে নেবেন। তারপর এখানে দিয়ে দিতে হবে সয়াবিন তেল আর এমনকি দিয়ে দিতে হবে পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর এটাকে সুন্দর করে মিক্স করে এখানে দিয়ে দিতে হবে এলাচ, দারচিনি, তারপর লবঙ্গ, তারপর দিয়ে দিতে হবে তেজপাতা। এগুলো দেওয়ার পর এখানে আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। এগুলো দেওয়ার পর এটাকে সুন্দর করে মিক্স করে এখানে লবণ দিয়ে দিতে হবে। তারপর এখানে পোলাওর চালটা দিয়ে দিব। এটা কিন্তু পোলাওয়ের চালটা কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়েছে, তারপর এখানে দিয়ে দিচ্ছে। দেওয়ার পর এটাকে আবারও সুন্দর করে মিক্সড করে নেব। আর এই যে গাইস, এখন হচ্ছে আম্মু মিক্সড করে নিচ্ছে। আর এখানে দেখুন আম্মু গরম পানি দিয়েছে, গরম পানিটা এখন হচ্ছে এখানে ঢেলে দিবে। আর আম্মু কিন্তু শুধু পোলাও না, আরো অনেক কিছু রান্না করেছিল, সেটা আপনাদের সাথে আজকে দেখাবো না। আজকে আপনাদের সাথে শুধু পোলাও রান্নাটাই, ঝরঝরা পোলাও রান্নাটাই শেয়ার করবো। আর এই যে দেখুন এখন হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। আর এই যে তারপর ঢাকনাটি উঠিয়ে দিলে, ঢাকনাটি উঠিয়ে আবার একটু মিক্সড করে নিচ্ছে, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। আর আজকের আমাদের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, দেখা হবে এক অন্য একটি ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।